সাথী ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই সুস্থ স্বাভাবিক আছো। প্রস্তুতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মিঠুন বিশ্বাস, তোমাদের মিঠুনদা, সকলকে আন্তরিকভাবে স্বাগত জানিয়ে খুবই গুরুত্বপূর্ণ আর অতি প্রয়োজনীয় একটা ক্লাস নিয়ে আজ তোমাদের সামনে এসে উপস্থিত হচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের টপিকে রয়েছে ভারতের মৃত্তিকা। আমরা জানি ভারতবর্ষের বিভিন্ন প্রকার মৃত্তিকা দেখা যায়। ভূপ্রকৃতি অনুযায়ী কখনো বা গঠন অনুযায়ী এই মৃত্তিকার বিভিন্ন প্রকার ভাগ আছে। দক্ষিণ দিকে আছে কালো মৃত্তিকা পাবো আমরা, মরু মৃত্তিকা পাবো, পলি মৃত্তিকা পাবো, বিভিন্ন প্রকার মৃত্তিকা আমরা আজকে এই ভিডিওর মধ্যে দেখার চেষ্টা করব। তাহলে আমরা দেখিনি ভারতবর্ষের মৃত্তিকা যে দপ্তর কর্তৃক এই মৃত্তিকা সম্বন্ধে গবেষণা করা হয় সেটা হচ্ছে ICAR, Indian Council of Agricultural Research, ICAR। কে গবেষণা করে এই বিষয়ে? ICAR। এর সদর কোথায়? নিউ দিল্লি। এর সদর কোথায়? নিউ দিল্লি। এখান থেকে একটা ছোট কোশ্চেন হয়ে যেতে পারে যে ICAR এর সম্পূর্ণ অর্থ কি? Indian Council of Agricultural Research. তারপরে এর সদর দপ্তর কোথায়? নিউ দিল্লি। তাহলে এটুকু আমরা জেনে নিলাম। এবার দেখব ভারতবর্ষের মৃত্তিকার ভাগ। তাহলে মৃত্তিকা তোমরা বুঝতেই পারছি মৃত্তিকা। এবার চলে আসবো কি অনুযায়ী ভাগ করা হয় মৃত্তিকার উৎপত্তি, তারপরে হচ্ছে গঠন অনুযায়ী ভাগ। তাহলে মৃত্তিকার উৎপত্তি, গঠন অনুযায়ী ভারতবর্ষের মৃত্তিকার প্রকারভেদ, মৃত্তিকার প্রকারভেদ এটুকু আমরা জানতে পারছি। এবার জানবো এটা যে এই যে মৃত্তিকার প্রকারভেদের কথা আমরা জানবো, এই মৃত্তিকা প্রায় প্রধান মৃত্তিকা আছে ভারতবর্ষে 8 প্রকার। এছাড়াও অপ্রধান বা উপপ্রধান প্রায় 26 প্রকার মৃত্তিকা ভারতে পাওয়া যায়। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যে মৃত্তিকাগুলো সেইগুলো আমরা জানার চেষ্টা করব। এক বাক্যে সেগুলো একটু দেখে নিই। প্রথম যে মৃত্তিকা পাবো এক, পলি মৃত্তিকা।
পলি মৃত্তিকা বা পলি মাটি, পলি মৃত্তিকা বা পলি মাটি। আমরা জানি ভারতবর্ষ নদীমাতৃক দেশ। সেই নদীমাতৃক ভারতবর্ষের প্রায় সব প্রান্তে নদী বিরাজিত, আর নদী থাকলেই প্লাবন আছে, সেই প্লাবনে প্লাবিত হয়ে পলি সঞ্চিত হয়, তাহলে পলি গঠিত হয়। ভারতবর্ষের বেশ কিছু অংশ জুড়ে, সবচেয়ে বেশি অংশ জুড়ে আমাদের এই পলি মৃত্তিকা দেখা যায়। কত পার্সেন্টেজ আছে? পলি মৃত্তিকা আছে 46%। আমি পরে যখন ডিটেলসে যাব তখন আমরা জানবো এক এক করে কত পার্সেন্টেজ আছে পলি, 46%। দুই, কয়েকটা জানার চেষ্টা করব আমরা। তারপরেই যার পরিমাণ আছে কৃষ্ণ মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা বা কালো মৃত্তিকা, মৃত্তিকা বা মাটি একই জিনিস। এটা আছে 16%। এটা কত আছে? 16%। তাহলে দুটো আমরা পেয়ে গেছি, সবচেয়ে বেশি আছে পলি, তাই পলির পরিমাণটা লিখে নিয়েছি। তারপরেই আছে, আমরা সিরিয়াল ওয়াইজ যাচ্ছি, কালো মৃত্তিকা 16% আছে, আমরা দেখে নিয়েছি। তারপরেই যে মৃত্তিকাটা আছে সেটা হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা, ল্যাটেরাইট, ল্যাটেরাইট মৃত্তিকা। এটা কত আছে? 10% আছে। এটা 10%, 10 বা 10 সামথিং, 10.5, 5% আছে এই মৃত্তিকাটা। তাহলে আমরা তিন প্রকার মৃত্তিকা পেয়ে গেছি, সবচেয়ে বেশি আছে পলি, তারপরে কৃষ্ণ মৃত্তিকা, তারপরে হচ্ছে আমাদের ল্যাটেরাইট মৃত্তিকা। তারপরে পাবো পার্বত্য মৃত্তিকা। তারপরে হচ্ছে কি পাবো? পার্বত্য মৃত্তিকা। পার্বত্য মৃত্তিকা কি পাবো দেখে নিই আমরা। এটা ল্যাটেরাইট বা লাল, এখানে লালও করে দিলাম, ল্যাটেরাইট লাল, দুটোকে একসঙ্গে করে দিলাম, পরে আমরা ভেঙে নেব। 10.5%। তারপরে পাবো চারে, চারে পাবো পার্বত্য বা পডসল মৃত্তিকা, এটা কত পার্সেন্ট আছে? 8.7, 8.7% আছে এই মৃত্তিকাটা। তাহলে আমরা এ পর্যন্ত চারটি মৃত্তিকা দেখে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ সবচেয়ে বেশি পলি আছে, তারপর কৃষ্ণ মৃত্তিকা, তারপর ল্যাটেরাইট বা লাল মৃত্তিকা, বা লাল না, আলাদা প্রকার মৃত্তিকা, কিন্তু এই দুটো মিলে ওই পার্সেন্টটা পডসল মৃত্তিকা একই জিনিস। তারপরে পাবো হচ্ছে, না এটা একটুখানি ভুল হয়েছে ডিয়ার স্যার, সরি, এটা হবে লাল মৃত্তিকা। আমরা 5 নম্বরে পেয়ে যাব ল্যাটেরাইট মৃত্তিকা, পরিমাণ ঠিকই আছে ল্যাটেরাইট মৃত্তিকা। তাহলে ল্যাটেরাইট মৃত্তিকা আমরা কত পাবো? 8% পাবো। ল্যাটেরাইট মৃত্তিকা পাবো 8% পাবো, 80% পাবো হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা। তাহলে আমরা 5 প্রকার পেয়ে গেছি, আর একটা লিখে রাখি 6 প্রকার মৃত্তিকা। এটা কি পাবো? মরু মৃত্তিকা পাবো, মরু মৃত্তিকা। ওকে, তাহলে মরু মৃত্তিকা পাবো হচ্ছে আমরা 4.3% হচ্ছে মরু মৃত্তিকা। এই গেল আমাদের মৃত্তিকার একটা স্বাভাবিক প্রকারভেদ। এটা একটু ভালো করে জানতে হবে, কারণ সবচেয়ে বেশি আছে পলি, কত পার্সেন্টেজ আছে বিভিন্ন কম্বাইন্ডের পরীক্ষা ক্ষেত্রে এটা থেকে থাকে, কিংবা কম্বাইন্ডের কোশ্চেনে আমি এমন একটা কোশ্চেন দেখেছি যে তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই একটা ছকের মধ্যে দেয়, পরিমাণগতভাবে পরপর সাজাতে দেয়। তাহলে আমরা এইভাবে পরপর তিনটে চারটে জানলে পরেই হয়ে যায়। পলি মৃত্তিকা 46%, কৃষ্ণ মৃত্তিকা বা কালো মৃত্তিকা 16%, লাল মৃত্তিকা, তখন ল্যাটেরাইট লিখেছিলাম, একটু ভুল হয়ে গেছিলো, যাই হোক, লাল মৃত্তিকা 105.5, এই 10.5, পার্বত্য মৃত্তিকা আছে 8.7, ল্যাটেরাইট মৃত্তিকা। তাহলে এটুকু ক্লিয়ার হয়েছে আশা করি। আচ্ছা, তাহলে এবার আমি এক এক করে ভাগে নামবো। প্রথমেই যাব পলি মৃত্তিকা। তাহলে এটা থাক, বাকিগুলো মুছে দিচ্ছি। আমরা এই ছটা ভাগ নিয়ে দুটো পর্বে ভিডিওটা শেষ করার চেষ্টা করব। একটা ভিডিও করলে পরে অনেক বড় লেন্দি হয়ে যাবে, তাই ভিডিওটা দুটো পর্বে শেষ করার চেষ্টা করব। তাহলে ফার্স্টেই পেয়েছি আমরা পলি মৃত্তিকা। কত পার্সেন্টেজ আছে? সারা ভারতবর্ষের 46% পলি মৃত্তিকা আছে। এবার দেখব কত কিলোমিটার জুড়ে আছে। ভারতের প্রায় বিস্তৃতি বিস্তৃতি, পলি মৃত্তিকার বিস্তৃতি কিন্তু বিস্তৃতি কত দূরে আছে? প্রায় 15 লক্ষ বর্গ কিমি, প্রায় 15 লক্ষ বর্গ কিমি জুড়ে আমার এই কে আছে, এই পলি মৃত্তিকাটা আছে। 15 লক্ষ বর্গ কিলোমিটার। কোথায় কোথায় আছে বন্টন বা বিস্তার, অবস্থান দেখে রাখি। অবস্থান, অবস্থান কোথায় কোথায় আছে? ভারতবর্ষের নদীগুলো আমরা দেখেছি, এখান দিয়ে সিন্ধু নদী প্রবাহিত হয়েছে, সিন্ধুর পাঁচটা উপনদী এখানে আছে, মানে এখানে সিন্ধুর পলি পাবো। এখান থেকে গঙ্গা বেরিয়েছে, তাহলে গঙ্গার পলি পাবো, যমুনার পলি পাবো, এখানে গঙ্গার উপনদীগুলো পাবো এখানে। তারপরে এখানে ব্রহ্মপুত্রর পলি পাবো এই প্রবাহ দিয়ে। এখানে দক্ষিণ ভারতের যে নদীগুলো গেছে সেই দক্ষিণ ভারতের নদীগুলোর পাবো পলি, এখানেও পাবো। সমুদ্রে উপকূল অঞ্চলে পাবো পলি, এই সমুদ্র উপকূল অঞ্চলে পাবো পলি, এই গুজরাট উপকূলে পাবো। এতটা দূরত্ব জুড়ে, মানে সারা ভারতের গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্রের অববাহিকা অঞ্চলে পাবো। আর পাবো কি উপকূল অঞ্চলগুলোতে পাবো, বদ্বীপ অঞ্চলগুলোতে পাবো। তাহলে ভারতবর্ষের অধিকাংশ মৃত্তিকা ভারতবর্ষের সারা ভূভাগ জুড়েই অবস্থিত। নির্দিষ্ট করে পয়েন্ট করে দেখানো বিলাসিতাই হয়ে যাবে, তাই দেখাচ্ছি না। তাহলে অবস্থান মানে সারা ভারতবর্ষ জুড়েই রয়েছে। এবার চলে আসব যেই পলি অবস্থান সারা ভারত জুড়ে, এখানে এটুকু লিখে রাখলাম, তোমরা জায়গাগুলো দেখে নিয়েছো। সিন্ধুর পলি, গাঙ্গেয় পলি, ব্রহ্মপুত্রের পলি, দক্ষিণ ভারতের পলি, উপকূল অঞ্চলের পলি, এই উপকূল অঞ্চলের পলি, হ্রদ অঞ্চলের পলি, সব। তাহলে এবার আমরা এই জায়গাটাতে মেনটেন করি সারা ভারত, সারা ভারত জুড়ে এই পলি বিস্তৃত। এবার তাহলে চলে আসবো পলির কিছু বৈশিষ্ট্য আছে। এই পলি অঞ্চলের বৈশিষ্ট্য, কিছু বৈশিষ্ট্য জেনে নিই আমরা। এক, দু একটা বৈশিষ্ট্য জানার চেষ্টা করি। পলি কি হয়? পলি প্লাবনের ফলে সৃষ্টি হয়। পলি নদীতে প্লাবন বা বন্যা তৈরি হয়, সেই বন্যার সঙ্গে যে জলের সঙ্গে নুড়ি বাড়ি কাকড়গুলো আমাদের পাশে সঞ্চিত হয়, সেইগুলো হচ্ছে পলি। তাহলে পলি কি? প্রবাহিত আর অপরিণত মৃত্তিকা। এক, পলি কি? প্রবাহিত ও অপরিণত মৃত্তিকা। বোঝা গেল? তাহলে দুই করি। দুই নম্বরে কি পাবো? পলি অঞ্চল শস্য শ্যামলা, মানে প্রচুর পরিমাণে ফসল উৎপন্ন হতে পারে। এর মধ্যে কি থাকে? ফসফরাস, পটাশিয়াম, নাইট্রোজেন কম থাকে, জৈব অংশ কম থাকে, কিন্তু ফসফরাস পটাশিয়াম প্রচুর থাকে। তাহলে কি হবে? উর্বর। উর্বর কি থাকে? ফসফরাস, পটাশিয়াম থাকে, নাইট্রোজেন থাকে না, নাইট্রোজেন থাকে না, জৈব অংশ কম থাকে। দুটো বৈশিষ্ট্য পেলাম। তোমরা চাইলে আরও অনেক বৈশিষ্ট্য আমি বলছি। দেখো, পলি অঞ্চল ভারতবর্ষের কি হয়? কৃষি সমৃদ্ধ অঞ্চল। পলি অঞ্চল ভারতের কৃষি ভাণ্ডারও বলা যেতে পারে। তুমি যেখানে তাকাবা পলি ছাড়া কোনো কৃষি সমৃদ্ধ অঞ্চল হতে পারে না। দক্ষিণ ভারতের কাবেরী উপত্যকা হচ্ছে কৃষি সমৃদ্ধ অঞ্চল, পাঞ্জাব সিন্ধু নদের কৃষি সমৃদ্ধ অঞ্চল, গঙ্গার গাঙ্গেয় বদ্বীপ কৃষি গাঙ্গেয় যে অববাহিকা সেটা কৃষি সমৃদ্ধ অঞ্চল, ব্রহ্মপুত্রের কৃষি সমৃদ্ধ অঞ্চল। তাহলে আমরা কি পাচ্ছি না, কৃষি ক্ষেত্রে এই পলি অঞ্চল ভারতবর্ষের পলি অঞ্চল খাদ্য ভাণ্ডার বা পলিমৃত্তিক অঞ্চল ভারতের খাদ্য ভাণ্ডার বলা হয়, কৃষি সমৃদ্ধ অঞ্চল বা খাদ্য ভাণ্ডার। তাহলে পলি অঞ্চল কি? খাদ্য ভাণ্ডার। মুছে দেবো না, এটা মুছছে না। তাহলে এ একটা বৈশিষ্ট্য গেল। আরেকটা বৈশিষ্ট্য কি? বিভিন্ন ফসল, যে কোনো ফসল এখানে উৎপন্ন হয়ে যেতে পারে, যে কোনো ফসলই প্রায় এখানে উৎপন্ন হয় এই মাটিতে। এই মাটিতে কি হয়? গভীরতা কোথাও বেশি, যেখানে পলি বেশি পড়েছে সেখানে গভীরতা বেশি, যেখানে গভীরতা কম সেখানে কম। আবার এই মাটির বিস্তার কোথায়? নদীর পার্শ্ববর্তী অঞ্চলে। আচ্ছা, এই হলো বৈশিষ্ট্য। আমরা পলির বৈশিষ্ট্যও পেয়ে গেছি। তাহলে এই পর্যন্ত আমরা আশা করি সব ক্লিয়ার আছে। তারপরে চলে আসবো আমাদের পলির, এই যে পলির এক এক জায়গায় পলির প্রকার অনুযায়ী পলির বিভিন্ন নাম আছে, আমি সেইগুলো একটা বিষয় খুব ভালো বোঝাতেই হবে তোমাদেরকে, ভালো করে একটু বুঝে নাও, এ পর্যন্ত আমি মুছে দিচ্ছি। যে পলি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে পরিচিত এই পলিটাই। যেমন ধরো পলির আবার প্রকারভেদ আছে, যেমন ধরো এক নম্বর দিয়ে করছি আমি, প্রথমে আসো খাদার। এই পলি পড়তে গেলে যে বিষয়টা জানা লাগবে তোমাকে, খাদার। খাদার কি? খাদার হচ্ছে এমন কিছু স্থান, খাদার অঞ্চল বলা হয়, যেখানে নবীন পলি সঞ্চিত হয়েছে নতুনভাবে। তাহলে নবীন পলিযুক্ত অঞ্চলকে খাদার বলা হয়। নবীন পলি অঞ্চলকে খাদার বলে। তাহলে খাদার কি? নবীন পলিযুক্ত অঞ্চলকে খাদার বলে। এটুকু ক্লিয়ার হয়েছে? চলে আসবো দুই। তাহলে খাদার এসছে মানে নবীন আসলো, ভাঙ্গারও আসা উচিত। ভাঙ্গার দুই, ভাঙ্গার। তাহলে এটা কি হবে? এটা নদীর কাছের অঞ্চল, নদী থেকে দূরবর্তী অঞ্চল। তাহলে নদীর থেকে দূরবর্তী অঞ্চলে কি আছে? প্রাচীন পলি, প্রাচীন পলি যুক্ত অঞ্চল। অঞ্চল হচ্ছে প্রাচীন পলিযুক্ত অঞ্চল বলে ভাঙ্গার। এটুকু লিখছি, প্রাচীন পলিযুক্ত অংশ হচ্ছে ভাঙ্গার। তিন নম্বর কি পাবো না ভাবর অঞ্চল। ভাবর অঞ্চল এটা আবার কি জিনিস? না হিমালয়ের পাদদেশ অঞ্চলে। আমরা এই যে হিমালয় পর্বতমালা বয়ে গেছে এদিক দিয়ে, এই হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে, এই সমস্ত অঞ্চলে এখানকার মাটিগুলো কেমন? তরঙ্গায়িত ঢেউ খেলানো। এখানে যে নুড়ি কাকর মিশ্রিত পলিবালি তৈরি দেখা যায় সেটা হচ্ছে ভাবর। তাহলে কোথায় দেখা যায়? হিমালয়ের পাদদেশে তরঙ্গায়িত, তারপরে কি নুড়ি কাকর মিশ্রিত পলি হলো ভাবর। তাহলে এটুকু হিমালয়ের পাদদেশে তরঙ্গায়িত নুড়িকাকর মিশ্রিত পলি হচ্ছে ভাবর। আরেকটা বিষয় পেয়ে যাব, চার পাবো ধাঙ্কার। এটা কি জিনিস? ধাঙ্কার কিভাবে পাবো? উচ্চ গাঙ্গেয় সমভূমিতে। উচ্চ গাঙ্গেয় বলতে উত্তরাখণ্ডের দিকে পাবো। ওখানে কি আছে আমরা জানি, উত্তরাখণ্ডের দিকে বিভিন্ন তাল আছে। তাল মানে জলাশয় বা হ্রদ। সেই তাল অঞ্চলের জলাভূমির যে মৃত্তিকা, তাহলে কোথায়? সেটা হচ্ছে উচ্চ গাঙ্গেয় অঞ্চল। উচ্চ গাঙ্গেয় অঞ্চলের যে তাল বা জলাভূমিগুলো আছে, মানে আমাদের নৈনিতাল, ভীমতাল, যে তাল বা জলাভূমি আছে, অঞ্চলের জলাভূমির মৃত্তিকা, জলাভূমির মৃত্তিকা, একে বলা হবে আমাদের ধাঙ্কার। আরেকটা কয়েকটা জিনিস আমাকে জানতেই হবে, যেটা এ পর্যন্ত জেনে গেছি সেটুকু আরেকবার আমি আলোচনা করে দিচ্ছি। তার আগে আরেকটা বিষয় স্টার দিয়ে আমরা জেনে নেব, সেটা হচ্ছে বেট। বেট কি? বেট মাঝে মধ্যে পরীক্ষা আসতে দেখা যায়, সেটা কম্বাইন্ড বলো আর মাধ্যমিকের ক্ষেত্রেও দেখা যায়। বেট কি? আমরা যেটা পাঞ্জাব সমভূমি পেয়েছিলাম, সিন্ধু সমভূমি, পাঞ্জাবে এই নবীন পলিযুক্ত অঞ্চলকে বলা হয় বেট। পাঞ্জাবে কোথায়? পাঞ্জাবে নবীন পলিযুক্ত অঞ্চল, অঞ্চলকে বলা হবে বেট। পাঞ্জাবের নবীন পলিযুক্ত অঞ্চলকে বলা হয় বেট। আচ্ছা, তারপরে কি হয়েছে? আবার এক জিনিস দেখব, আমরা ভাঙ্গার অঞ্চলটা পেয়েছিলাম, আমি আরেকটা স্টার দিয়ে আরেকটা লিখছি, সেটা হচ্ছে ঘুটিং। কি ঘুটিং? যদিও জায়গাটা শর্ট হয়ে যাচ্ছে। ঘুটিং, ঘুটিং কি? আমরা যে ভাঙ্গার অঞ্চল পেয়েছিলাম, এই যে ভাঙ্গারের সঙ্গে রিলেটেড প্রাচীন পলি, প্রাচীন পলিযুক্ত অঞ্চলে সেখানে কি হবে না, যদি চুনের মাত্রা বেশি হয় প্রাচীন পলিতে, প্রাচীন পলিতে চুনের মাত্রা বেশি হলে সেই মৃত্তিকাকে বলা হবে ঘুটিং। সেই মৃত্তিকাকে বলা হয় ঘুটিং। এই পর্যন্ত আশা করি ক্লিয়ার হয়েছে তোমাদের। পলি সম্বন্ধে খুব ভালো একটা ধারণা তোমরা পেয়েছো। আমরা চাইলে পরে এই ক্লাসটাকে অনেক দীর্ঘায়িত করতে পারতাম, কিন্তু পলিটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। তাই আচ্ছা, এই আরেকটা কোশ্চেন যেটা আমরা পাবো, আমি তাহলে পলি এইখানে লিখছি, সেটা হচ্ছে গোরাট। স্টার দিয়েই করছি। গোরাট। গোরাট কি? গোরাট হচ্ছে গুজরাটে চলে যাব। গুজরাটে যে প্রাচীন পলি আছে, গুজরাটে, গুজরাটের প্রাচীন পলিকে, প্রাচীন পলিযুক্ত অঞ্চলকে বলা হবে গোরাট। তাহলে বেশ কিছু শর্ট আমরা পেয়ে গেলাম। পরীক্ষাতে এইগুলো খুব ভালোভাবে প্রস্তুতি নাও। আমরা এই মৃত্তিকার আরও বেশ কিছু ক্লাস নিয়ে তোমাদের সামনে এসে পরবর্তী ক্লাসে উপস্থিত হব। খুব ভালো থেকো, খুব ভালো করে পড়াশোনা করো। ধন্যবাদ।